তৃণমূল করেন বলে 2002-এর তালিকায় নাম নেই গোটা পরিবারের। প্রশ্ন, অভিযোগ সবটাই। ঘটনা গোঘাটের শ্যামবাজার পঞ্চায়েত এলাকার। জানা গেছে, শ্যামবাজারের লালপুর গ্রামের বাসিন্দা শেখ কাদের দীর্ঘদিনের তৃণমূল কর্মী। তিনি একসময় পঞ্চায়েত সদস্য ছিলেন। তার স্ত্রীও পঞ্চায়েত নির্বাচনে জিতে সদস্য হয়েছিলেন। 1998 সালে নির্বাচিত পঞ্চায়েত সদস্যা স্ত্রী, স্বামীও 5 বছর সদস্য ছিলেন। কিন্তু 2002-এর তালিকায় গোটা পরিবারের কারুর নাম নেই। তাদের ছেলে শেখ হারুন বর্তমানে এলাকার সক্রিয় তৃণমূল কর্মী। পরিবারের ছজন সদস্যের নাম উধাও তালিকা থেকে। তারা আশঙ্কা করছেন, তৃণমূল করার জন্যই তাদের নাম বাদ দেওয়া হয়েছে। নির্বাচন কমিশনের ব্যর্থতা বলেও অভিযোগ করেছেন তারা। এদিকে নাম না থাকায় পরিবারের লোকেরা আতঙ্কিত। বিজেপি অবশ্য বলছে, তৃণমূল ঘোলা জলে নাকি রাজনীতি করার চেষ্টা করছে। বিজেপি নেতৃত্বের দাবি, নির্বাচন কমিশন নিরপেক্ষভাবে কাজ করছে। আমরা প্রাক্তন পঞ্চায়েত সদস্য থেকে তৃণমূল কর্মী, অর্থাৎ শেখ কাদের, শেখ হারুন, প্রত্যেকের বক্তব্য তুলে ধরলাম আপনাদের সামনে।
আমার 2002 সালে আর ভোটার লিস্টে আমাদের নাম নেই, আমার নেই, আমাদের ঘরে কেউরই নেই। আর সেই জন্যে আমরা আর 98 সালে তৃণমূলের মেম্বার ছিলাম, তাহলে কেন নেই, সেই জন্যে আমরা চিন্তায় আছি, আতঙ্কায় আছি।
ঘটনা হচ্ছে, এখন নির্বাচন কমিশন এসআইআর যে পশ্চিমবাংলায় স্টার্ট করেছে, স্টার্ট করার পরে আমাদের বিএলএরও সে বলল, হারুন, তোমার পরিবারের কোনো নাম নাই। আমি বলছি, কেন? 98 সালে শ্যামবাজার গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের জিতা ক্যান্ডিডেট আমার মা। আমার মায়ের তো নাম নেই, আমাদের কোনো সপরিবারের নাম নেই। কিন্তু এই নির্বাচন কমিশনের ব্যর্থতা, আমরা রাজনীতি করি বলে, তৃণমূল করি বলে দেখে দেখে আমাদের নাম নাই, সেটা নির্বাচন কমিশন ভাববে আমাদের পূর্বপুরুষের নাম আছে, আমাদের নামটা কেন নেই, কি কারণ? তাহলে ব্যর্থতা নির্বাচন কমিশনের, নির্বাচন কমিশনের ব্যর্থতা। সেই ব্যর্থতা আমরা অনেক মিডিয়া আসছে, আমরা মিডিয়াকে বলেছি।
আপনার নাম কি? নাম?
আমার নাম হচ্ছে শেখ হারুন।
জাতীয় নির্বাচন কমিশন সম্পূর্ণ নিরপেক্ষভাবে কাজ করছেন। শ্যামবাজার গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত লালপুর গ্রামের যে প্রাক্তন পঞ্চায়েত মেম্বার এবং তার পরিবারের আরও ছজন, 2002 সালের ভোটার তালিকায় তাদের কোনরূপ নাম নেই। উনি সম্পূর্ণরূপে একটা রাজনৈতিক রং লাগানোর চেষ্টা করছেন এবং ঘোলা জলে মাছ ধরার যে নীতি প্রয়োগ করছেন, এটা আমরা একদম ওনার প্রতি ধিক্কার জানাই। উনি যদি বৈধ হয়ে থাকেন, ওনার পরিবার বৈধ হয়ে থাকে, অবশ্যই তাদের নাম আসবে। আর উনি যদি অবৈধ হয়ে থাকেন, তাহলে কিন্তু নির্বাচন কমিশন ওনার পক্ষে নিশ্চয় যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবেন। তাই তৃণমূল কংগ্রেসকে বলছি, এইভাবে ঘোলা জলে মাছ ধরার রাজনীতিকরণ করে নিজেদেরকে পশ্চিমবাংলার বুকে টিকিয়ে রাখা যাবে না। এসআইআর হচ্ছে, মানুষ রায় দেবেন, মানুষ প্রস্তুত আছেন। আমার নাম রাজু রানা, আমি মণ্ডল সভাপতি।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।